নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো, আজ আমি আমার কিচেনে রান্না করতে চলেছি একটা সুস্বাদু, মানে একটা এত সুন্দর স্ন্যাক্স যেটার নাম হচ্ছে LOTE FRY. তো চলো কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। তো দেখো, লোটে মাছ নিয়েছি, এখানে প্রায় ওই সাতশো গ্রাম মতো লোটে মাছ আছে। তো দেখো ভালো করে কিন্তু এটাকে পরিষ্কার করে কেটে ধুয়ে দেখো নিয়েছি। আর এই যে মাথা আর লেজা, মানে দুটো ভাগ করে নিয়েছি আর কি মাঝখান থেকে। একটু মোটামুটি মিডিয়াম সাইজের, খুব মোটা নয় আবার খুব সরুও নয়। খুব সরু মাছ হলে কিন্তু চপগুলো ফ্রাইগুলো কিন্তু ভালো হবে না। মশলার মধ্যে নিয়েছি একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের, এখানে দশ বারো কোয়া হচ্ছে রসুন নিয়েছি, পাঁচ ছটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি এক ইঞ্চি আদার টুকরো। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে, কে কেমন পরিমাণে ঝাল খেতে পছন্দ করছো। আমাদের মোটামুটি একটু ঝাল হবে সেই রকম জন্য কিন্তু এরকম লঙ্কাটা নিয়েছি। তোমরা যদি বেশি খাও বেশিও নিতে পারো, কম খেলে কমও নিতে পারো। তো ওইটাকে একটা পেস্ট বানিয়ে নেবো আমি, মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। তো পেস্ট বানিয়ে নেবো। তার আগে এখানে দেখো লোটে মাছ কিন্তু প্রচণ্ড নোনা মাছ হয়, তো সেই কারণে নুনটা দিতে হবে একদমই সামান্য। অন্য মাছের মতো নুন দিলে কিন্তু হবে না। যারা আমরা রান্না করি তারা তো জানি, যারা জানো না তাদের জন্যই বলা। তো একদম সামান্য পরিমাণে নুনটা দেবো। হলুদ দিয়েছি আর দিয়েছি একটু জিরের গুঁড়ো। আর দেখো পেস্টটা বানিয়ে নিয়েছি, এই পেস্টটাও কিন্তু এর সাথে দিয়ে একেবারে কিন্তু আমি ম্যারিনেট করব। যেটা দেখালাম আর কি, রসুন, পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা। আর এই ফ্রাইটার একটা সবথেকে বড় দিক এটাই, যেটা হচ্ছে তোমাকে কিন্তু এটা ম্যারিনেট করে রেখে দিতে হবে কিছুক্ষণ, তবেই কিন্তু এর মধ্যে পুরো মশলার ফ্লেভারটা যাবে। কেননা এই মাছের গায়ে তো পুরোপুরিভাবে মশলাটা মানে লেগে থাকবে না। এইটা ম্যারিনেট করে রাখার মানেই হচ্ছে পুরোপুরি মশলার মধ্যে, মানে মাছের মধ্যে মশলার ফ্লেভারগুলো পুরোপুরি ঢুকে যাওয়া, যতক্ষণ রাখতে পারো। তো আমি দেখো এখানে মোটামুটি পাঁচ ছ ঘন্টা আমি রেখে দেবো। এটা সকালে আমি মোটামুটি দুপুরের দিকে আমি একটু মেখে রেখে দিচ্ছি। এটা ভাজবো কিন্তু আমি সন্ধেবেলা ফ্রাই, মানে স্ন্যাক্সের জন্য করছি আর কি। তো সন্ধেবেলা জল খাবারের দারুণ একটা স্ন্যাক্স কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করবে। যারা ট্রাই করবে না তারা কিন্তু বুঝতে পারবে না এর স্বাদ কতটা। বাজারে তো কিনতে পাওয়া যায় LOTE FRY, কিন্তু কোনো দিন না খাইনি, কারণ অতটা ভালো লাগতো না বা ভক্তি আসতো না খেতে। সেই জন্য বাড়িতেই ভাবলাম একবার কিন্তু ট্রাই করে দেখি। দেখো ফ্রিজে রেখে দিয়েছি আমি, আর মোটামুটি সন্ধেবেলা বার করেছি প্রায় ওই পাঁচ পাঁচ ছ ঘন্টা পরে আর কি। তো দেখো, দেখেছো কতটা জল বেরিয়েছে মশলাটা থেকে। এই জলটা কিন্তু ফেলে দেবো, এই জলটা থাকলে কিন্তু বেসনে ডুবিয়ে কিন্তু করা যাবে না। তো সেই জন্য জলটা কিন্তু ফেলে দিচ্ছি। দিয়ে কিন্তু মশলাটা মানে এত সুন্দরভাবে ম্যারিনেট হয়েছে, এভাবে যদি রেখে দাও তাহলে মোটামুটি, যদি তোমাদের হাতে সময় না থাকে অন্তত মিনিমাম আধ ঘন্টা থেকে এক ঘন্টা অবশ্যই রেখো, তাহলে কিন্তু রেজাল্টটা খুব ভালো আসবে। তো দেখো এখানে নিয়ে নিয়েছি এক বাটি আমি বেসন। বেসনটাকে একটা বড় জায়গায় নিয়ে নিলাম, নিয়ে তার মধ্যে দিয়ে দেবো জল। এই ব্যাটারটা না খুব একটা কিন্তু পাতলা হবে না, কেননা মাছের গায়ে পুরো মোটা হয়ে ব্যাটারটা যদি লেগে থাকে তাহলেই কিন্তু ফ্রাইটা ভালো হবে। সেই জন্যই আর কি আমি তোমাদের বলে দিচ্ছি যে কিভাবে ব্যাটারটা গুলবে। একদম অল্প সামান্য প্রথমে জল দিয়ে জল দিয়ে গুলবে। দেখো একদম সামান্য নুন দিলাম, যেহেতু মাছে অল্প নুন দিয়েছিলাম আমি, ব্যাটারটায় কিন্তু সামান্য একদম অল্প একটু রক সল্ট দিয়ে দিলাম আর কি। তোমরা চাইলে নর্মাল নুনও ইউজ করতে পারো। দেখো দেখে দেখে দিলাম কীরকম কনসিস্টেন্সিটা হবে আর কি এই ব্যাটারটার।
তো এর মধ্যে কিচ্ছু দেওয়ার দরকার নেই, জাস্ট একটু নুন দিয়েছি, দিয়েই কিন্তু আমি এটাকে দিয়ে, তোমরা চাইলে একটু সামান্য হলুদও দিতে পারো। তো দেখো মাছগুলোকে ঠিক এইভাবে নেবো, মশলাগুলো কিন্তু পুরোটা ছাড়িয়ে নেবো না মাছের গা থেকে। দেখো মশলা শুদ্ধই কিন্তু নেব, যে ম্যারিনেট করা মশলাটা আর কি, ভালোভাবে এপিট ওপিট ডুবিয়ে কিন্তু ছাড়বো, তা নাহলে একদিক যদি মাছের গায়ে ভালোভাবে না লাগে বেসনটা, তাহলে কিন্তু মাছটা বেরিয়ে যাবে, পুরোপুরি নষ্ট হয়ে যাবে আর কি, মাছের গা থেকে ওটা যদি ছেড়ে যায়। তো সেই রকমভাবে আর কি, সেইভাবে তোমরা বুঝে দেবে ব্যাটারটা ঠিক সেরকমভাবে যেন ঘন হয়। তো দেখো বসিয়ে দিয়েছি এখানে, এই যে এই হচ্ছে মাছ। এইভাবে প্রত্যেকবার কিন্তু একইভাবে আমি হচ্ছে ডুবিয়ে ডুবিয়ে এগুলোকে ভেজে নেবো। তো দেখো এই দেখো হয়ে গেছে একটা সাইড, ঠিক এইরকম সুন্দরভাবে উঠে আসবে। একটু হতে সময় দেবে, হওয়ার মানে দেওয়ার সাথে সাথেই কিন্তু তোলার চেষ্টা করবে না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা। একটু হতে টাইম দেবে, মোটামুটি তিন চার মিনিট অন্তত লাগবে একটা সাইড মোটামুটি ভালোভাবে হতে। তো এই যে আর প্রথম দুটো হয়ে গেলে তারপরে যখন তেলটা প্রচণ্ড গরম হয়ে যাবে তাহলে তারপর কিন্তু আর অতটা সময় লাগবে না, মোটামুটি তোমরা দেখেই বুঝতে পারবে যে কি মানে পেছনটা মানে নিচের দিকটা আর কি ছেড়ে আসছে, তখনই কিন্তু উল্টাবে। তো এইভাবে প্রত্যেক কটা ভেজে নিয়েছি। তো দেখো আজকের আমার রেসিপি LOTE FRY একদম রেডি। আর খেতে যে কি হয়েছিল সে স্বাদ তো আর বলার নয়, অবশ্যই করে খেয়ে দেখতে হবে যে কেমন স্বাদ হয়েছিল। তো সবাইকে অনুরোধ করবো একবার অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে দেখো। একটু সস দিয়ে একটু পরিবেশন করেছিলাম আর কি, আমি তো এমনিই খেয়ে নিই, আমার তো সসও লাগে না, এত সুন্দর লাগে খেতে এটা। তো যারা যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে ভিডিওটা দেখছো, সবাইকে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, যাতে এইরকম ভিডিও আরও তোমরা দেখতে পাও, আরও নতুন নতুন রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা রেসিপি ব্লগে। আর হ্যাঁ, যারা এইরকমভাবে কখনো LOTE FRY ট্রাই করোনি আমার মতো, আমিও কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করেছি, রেজাল্ট কিন্তু হয়েছে অসাধারণ। আজকের মতো এখানেই নমস্কার।